দিনের পর দিন লক্ষিন্দর আমার বড় হতে চলেছে, আর লক্ষিন্দরকে নিয়ে আমার বড় স্বপ্ন, আর সত্যি করবার জন্য লক্ষিন্দরকে ভর্তি করেছি আমি আমার চম্পলার বাল্য পাঠশালায়। তাকে চাই শিক্ষায় উত্তীর্ণ করে আমার বর্তমানে লক্ষিন্দরকে করব আমি আমার চম্পক নগরের রাজ সিংহাসনের উত্তরাধিকারী।
হলো না, হলো না চাঁদ, সে আশা তোমার আর পূর্ণ হলো না।
মন্ত্রী মহাশয়, আপনি বলছেন কি আমার আশা পূর্ণ হলো না?
হ্যাঁ চাঁদ,
মানে আমি আপনার কোনো ভাষায় বুঝতে পারছি না কি বলতে চাইছে।
চাঁদ, তুমি মনে মনে ভেবেছিলে যে লক্ষিন্দর হবে আমাদের একমাত্র এই চম্পলার উত্তরাধিকারী, তাই না?
তাই
কিন্তু হলো না, সব আশা যেন নিরাশা হয়ে গেল।
কি বলছেন আপনি?
হ্যাঁ
আমার সকল আশা নিরাশা মানে আপনি কি বলতে চাইছেন খুলে বলবেন?
জানো চাঁদ, যে কথা বলবার জন্য আমি ছুটে এলাম পবিত্র রাজ প্রাসাদে, সে কথা বলতেও যেন আমার বড় সংকোচ হয়, বলতে গিয়ে কেন যেন জিহ্বাখানা আড়ষ্ট হয়ে যায়।
মন্ত্রী মহাশয়, কি বলছেন আপনি?
তাই তো বলছিলাম, তুমি যদি একটিবার আমায় অভয় প্রদান করো তাহলে সবকিছু কথা আমি নির্ভয়ে বলতে পারি।
মন্ত্রী মহাশয়, আপনি বয়োজ্যেষ্ঠ, আমার পিতার সমতুল্য। আপনি জানি না এমন কি বলতে এসেছেন, বলা কথা যেন বলতে পারছেন না। বলার পূর্বে আপনার জিহ্বা আড়ষ্ট হয়ে যাচ্ছে। বেশ, আমি আপনাকে অভয় প্রদান করলাম, বলুন কি বলতে চাইছেন আপনি? আমার লক্ষিন্দর কি হয়েছে?
হ্যালো, আমাদের লক্ষিন্দর আজকে পাঠশালা থেকে গৃহ মাঝে ফিরে না আসে, লক্ষিন্দর প্রবেশ করেছে আমাদের নোংরা গোসাগরে।
হ্যাঁ, অসম্ভব! সে লক্ষিন্দর দূতের বালক, সে পাঠশালা থেকে গৃহ মাঝে না এসে প্রবেশ করেছে নোংরা গোসাঘরে। কিসের অভাব?
অভাব শুনবে চাঁদ, সেই অভাবের কথা শুনলে শ্রবণ শোনার সঙ্গে সঙ্গে যেন পদস্থল থেকে মাটি সরে যাবে, শ্রবণ করার সাথে সাথে যেন সারা আকাশটা মস্তিষ্কে ভেঙে পড়বে।
মন্ত্রী মহাশয়, আপনি বলছেন কি? তবু বলুন, কিসের জন্য লক্ষিন্দর গোসাঘরে প্রবেশ করেছে আমি জানতে চাই।
হ্যালো, তবে বেশ, তবে শোনো চাঁদ, আমি যখন লক্ষিন্দরকে নিয়ে আসার জন্য ওই গোসাগরের সম্মুখে যাই, ওই জানালা হতে হাত বের করে আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করে বলে, গো দাদু ভাই, আমি ছলে বলে কায়দা কৌশলে এক সপ্তাহের মাঝে বিয়ে করতে চাই।
আমার লক্ষিন্দর বিয়ে করতে চায়,
হ্যাঁ হ্যাঁ চাঁদ,
আর সেই কথা আমায় বিশ্বাস করতে হবে?
কিন্তু আমি এর পরেও যে হলফ করে বলবো, সে আমাদের দুধের নাবালক লক্ষিন্দর আজকে বিয়ের জন্য বিচলিত হয়ে গেছে।
যার মুখ থেকে এখন দুধের গন্ধ যায়নি সে বিয়ের নেশায় মাতোয়ারা, আর সেই কথা আমায় বিশ্বাস করতে হবে। এখন বুঝতে পারছি আপনার কথা মতো এক এক করে ছয় ছয়টি সন্তানের বিবাহ দিয়েছিলাম। আজকে ভাগ্যের কি পরিহাস, ছয় সন্তান কেউ যেন আমার পাশে নেই, ছয় সন্তান সবাই যেন আমায় ছেড়ে চিরতরে বিদায় নিয়ে গেছে। তাই হয়তো আপনার মনের ভিতরে হিংসার আগুন জ্বলছে।
চাঁদ,
আমার লক্ষিন্দর বিয়ের জন্য উন্মাদ নয়, লক্ষিন্দর বিয়ের কুমন্ত্রণাটা আপনি হয়তো তার কর্ণে ঢেলে দিয়েছেন।
চাঁদ, না বাবা,
আপনি বিশ্বাসঘাতক, আপনি প্রতারক, আপনি বেঈমান।
না না বাবা, না
আর বিশ্বাসঘাতক প্রতারকের আমার প্রাসাদে কোনো স্থান নেই। এই মুহূর্তে আপনি আমার প্রাসাদ পরিত্যাগ করুন, নইলে আমি আপনার গলা ধাক্কা দিতে বাধ্য হব।
চাঁদ,
কি করলাম আমি শেষ পর্যন্ত?
ভগবান, কথা বজ্র নেমে এসো মস্তিষ্কে আমার। এই দৃশ্য দেখার জন্যই বুঝি তুমি আমায় বাঁচিয়ে রেখেছিলে ঠাকুর। আজ আমি সত্যি কথা বলতে এসে আমি একজন প্রতারক হয়ে গেলাম মা। আমি একজন বিশ্বাসঘাতক হয়ে গেলাম। বাহ বাহ চাঁদ, শেষ পর্যন্ত তুমি আমায় গলা ধাক্কা দিতেও দ্বিধা করলে না চাঁদ। এই তোমার গলা ধাক্কা খাওয়ার জন্যই বুঝি এত তোমাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছিলাম। আ ভগবান, এই বৃদ্ধ বয়সে আমি তোমার কাছেও করুণার পাত্র হয়ে গেলাম চাঁদ। বাহ, তুমি ঠিকই বলেছ চাঁদ, তুমি ঠিকই বলেছ যে ঠক মিথ্যেবাদীর আশ্রয় তো পবিত্র রাজপ্রাসাদে হতে পারে না।
তোমার এই রাজপ্রাসাদ ছেড়ে আমি চিরতরে বিদায় নিয়ে চলেই যাব, কিন্তু যাওয়ার পূর্বে তোমায় ছোট্ট মিনতি রেখে যাব চাঁদ তোমার কাছে। চেয়ে দেখো, রইল তোমার হাজার হাজার প্রজাবৃন্দ, রইল আমার স্নেহ মায়া মমতায় প্রতিষ্ঠিত করা রাজ সিংহাসন। সকল কিছু রেখে আমি চিরতরে বিদায় নিলাম।
দাঁড়ান।
ও, আমি জানি চাঁদ, আমার বুঝি আরো কোনো পাওনা রয়ে গেছে, তাই না? জানো বাবা, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন মানুষের স্মৃতি শক্তি লোপ পায় বাবা। আমি তো ভুলেই গেছিলাম যে আমি একজন মহামন্ত্রী, এই মন্ত্রিত্বের পোশাকটুকু খুলে যেতে হয়। আমি তোমার কাছে ক্ষমা চাইবো বাবা, বলো না, তোমার চরণ দুটি ধরে ক্ষমা চাইলে তুমি বড় খুশি হবে, তাই না?
না না মন্ত্রী মহাশয়, না, আপনি যখন চলেই যাবেন, যাওয়ার সময় আপনি একটা কথা বলে যাবেন মন্ত্রী মহাশয়। কোনো অপচি সন্তান যদি বাবা মার বুকে পিঠে লাথি মারে, তাহলে কি পিতা মাতা সেই সন্তানকে ছুড়িয়ে ফেলে দিতে পারে? মন্ত্রী মহাশয়, ও জানতে আমি করেছি ভুল, আপনি কি আমায় ক্ষমা করতে পারেন না মন্ত্রী মহাশয়?
চাঁদ! না বাবা, ক্ষমা তো আমি অনেক পূর্বেই করেছি,
এই, ছেলে,
কেননা
কান ধরে পিছনে করে দেবো।
আমি ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। জানো বাবা, তোমাকে পেয়ে আমার শূন্য হৃদয়টা যেন ভরে গেছিল।
মন্ত্রী মহাশয়,
তোমার বাবা মৃত্যুসজ্জায় সজ্জিত থেকে তোমার দুটি হাত আমার হাতে তুলে দিয়ে বলেছিল, ওগো মন্ত্রী মহাশয়, আমার অবর্তমানে আমার চাঁদকে তুমি পুত্র স্নেহে দেখবে। আর সেই দিন আমি আমি তোমার পিতার হাতে হাত রেখে কথা দিয়েছিলাম, তোমার বদন পানে চেয়ে আমি আমার জীবনের শখ আহ্লাদ বিষয় বাসনা ওই সাগরের জলে বিসর্জন দিয়ে আমি বিবাহটুকু করিনি বাবা, শুধুমাত্র তোমার এই বদনখানা চেয়ে চেয়ে দেখে যেন আমার বুকটা ভরে যায়, আর তোমায় আমি ক্ষমা না করে থাকতে পারি বাবা।
মন্ত্রী মহাশয়, আমি অজান্তে ভুল করে ফেলেছি। যখন বললেন লক্ষিন্দর বিয়ের জন্য উন্মাদ, লক্ষিন্দর বিয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে আমি নিজের কাছে নিজে হারিয়ে গেছিলাম। কেন জানেন?
কেন চাঁদ?
লক্ষিন্দর আমার নিত্যদিন পাঠশালায় যেত আসত। একদিন লক্ষিন্দর আমায় বলেছিল, ও গো পিতা, আর আমি পাঠশালায় যাব না। আমি লক্ষিন্দরকে জিজ্ঞাসা করেছিলাম, কেন রে পুত্র, সবে তো তোমার শিক্ষা অর্জনের সময়, এই সময় যদি তুমি পাঠশালায় না যাও তুমি যে শিক্ষা অর্জন করতে পারবে না লখাই। লক্ষিন্দর বলেছিল, গো পিতা, পাঠশালা থেকে ফিরে আসার পথে ওই দুলালী ধাত্রী মা পথ মাঝে আমাকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে শুধুমাত্র ডুকরে ডুকরে কাঁদে। তখনই আমার মন বলছিল, আমার লক্ষিন্দরের বিষয় হয়তো দুলালী ধাত্রী মার কিছু লালসা রয়েছে। আনয়ন করলাম, আনয়ন করলাম দুলালী ধাত্রী মাকে প্রাসাদে। জিজ্ঞাসা করেছিলাম দুলালী ধাত্রী মাকে, কিসের জন্য আমার লক্ষিন্দরকে নিয়ে পথ মাঝে কান্না করো? দুলালী ধাত্রী মা বলতে নারাজ, ক্রোধে দুলালী ধাত্রী মাকে ব্যত্রঘাত করে। আর দুলালী ধাত্রী মা সে ব্যত্রঘাত সহ্য না করতে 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 বলেছিল, বাবা চাঁদ, আমি কিসের জন্য কান্না করে শুনতে চাও? এ তোমার লক্ষিন্দর দ্বাদশ বছরের মধ্যে যদি লক্ষিন্দর বিবাহ দাও, লক্ষিন্দর বিবাহ বাসরে মরবে পদ্মার কাল সাপে।
চাঁদ!
আর সেই কথা বলতে বলতে দুলাল ধাত্রী মা যেন শিলায় পরিণত হয়ে গেছে। এখনো সেই শিলাস্তম্ভ পড়ে রয়েছে চণ্ডী মন্দির সদর চর্চার কাছে। এবার বলুন তো মন্ত্রী মহাশয়, সবকিছু জেনে শুনে আমি কি করে লক্ষিন্দর বিবাহ দিই?
না না চাঁদ, সব কিছু যেন লক্ষিন্দরের বিয়ে দেওয়া মোটেই সম্ভব হবে না, এ কোনো মতেই সম্ভব নয়।
মন্ত্রী মন্ত্রী মহাশয়, আপনি আপনি তো মহামন্ত্রী, আমার পিতার আমল থেকে মন্ত্রিত্ব করে এসেছেন। এমন একটা যুক্তি বার করুন যেন আপনার যুক্তি মতো আমার দুধের বালক লক্ষিন্দর বিয়ের নেশা একেবারে যেন ভুলে যায়।
নেই নেই চাঁদ, আমার কাছে কোনো যুক্তি আর নেই।
হ্যাঁ, তবে কি পারলাম না, তবে পারলাম না আমি আমার লক্ষিন্দরের শেষ রক্ষাটুকু করতে, আমি আর পারলাম না লক্ষিন্দরকে বাঁচাতে।
চাঁদ, তুমি আমায় একটু ভাবতে সময় দাও তো।
ভাবুন,
আমি ভেবেচিন্তে স্থির করি কি করলে লক্ষিন্দরের বিয়ের মত ভোলাতে পারি।
আপনি ভাবুন, ভাবুন মন্ত্রী মহাশয়, ভাবুন, যে কোনো হোক না কেন, যে কোনো বিনিময়ে লক্ষিন্দরের বিয়ের মত ভোলাতেই হবে।
হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি আমি লক্ষিন্দরের বিয়ের মত ভোলানোর উপযুক্ত উপায় আমি পেয়ে গেছি।
কি পেয়েছে?
হ্যাঁ, খেলনা।
কি পেয়েছে নাকি? খেলনা?
হ্যাঁ যা, লক্ষিন্দর আমাদের ছেলে মানুষ, যদি ওই ছেলের হাতে একটা খেলনা তুলে তুলে দেওয়া যায়, ওই খেলনা নিয়ে খেলাধুলা করবে, আর এই খেলাধুলায় মত্ত থাকলে সে বিয়ের কথা বিস্মরণ হয়ে যাবে।
কি সে খেলনা?
পায়রা।
পায়রা?
হ্যাঁ, স্বর্ণগিরিবাজ পায়রা, যে পায়রা মানুষের মতো কথা বলতে পারে।
কি বলছেন আপনি?
তাই আমার মন বলছে ওই স্বর্ণগিরিবাজ পায়রা যদি একটিবার লক্ষিন্দরের হাতে তুলে দিতে পারি, ওই পায়রা নিয়ে ছুটে যাবে আমাদের নবলক্ষ বাগানে, সে খেলাধুলায় মেতে থাকবে, আর এদিকে লক্ষিন্দর বিয়ের কথা ভুলে যাবে, আর লক্ষিন্দরের দ্বাদশ বছরও পেরিয়ে যাবে।
অতি উত্তম যুক্তি বার করেছেন। তবে তাই যদি হয়, আর বিলম্ব না করে এই মুহূর্তে আমি আপনাকে চার বেয়ারার পালকি সাজিয়ে দেবো। চার বেয়ারার পালকিতে চেপে ছুটে যাবেন উড়িষ্যার কটক শহর। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লক্ষিন্দর জন্য নিয়ে আসবেন স্বর্ণ গিরিবাজ।
গিরিবাজ পায়রা।